Friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আর তোমরা যারা এখন আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা তো দেখো তাদেরকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা, ধন্যবাদ। তো যাই হোক, আজকে ভিডিওটা সকাল থেকে তো স্টার্ট করিনি, আজকে করেছি ওই 11:05। তো সকাল টিফিন ফিফিন খেয়ে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়েছি। এখন আমি ঘরদোরগুলো একটু পরিষ্কার করব, তো মানে একটু মোছাহারা করব। তো রান্নাবান্না তো আমার কমপ্লিট। আর আজকে দেখো বৃষ্টি হয়েছে, অনেকদিন পর বৃষ্টি হলো। মাঝেই তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু খুব একটা কিন্তু বৃষ্টি হয়নি। এই এখন আবার বৃষ্টি পড়তে শুরু করেছে, নিচে বাড়ি যেতে হবে। তো যাই হোক, অনেকদিন পর বৃষ্টি হলো, খুব ভালো লাগছে। আর এই যে দেখো ভালোই বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো চলো নিচে চলে যাই, পরিষ্কার করি, তারপর কি রান্না বান্না করছি সব তোমাদেরকে দেখাচ্ছি। চলো নিচে বাড়ি যাই, ভীষণ বৃষ্টি হচ্ছে। দেখো কত সুন্দর, এই যে এটা কি ফুল তোমরা বলতে পারবে বলো তো? এগুলো কি ফুলের গাছ? আর এই যে দেখো এটা কি ফুল ফুটতে চলেছে বলো তো? এটা আর এটা অবশ্যই বলো কিন্তু। তো সব ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছিলো বলেই কিন্তু আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, তাও কিন্তু খুব গরম, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। তো যাই হোক, এখন আমি স্নানটা সেরে নিই। তো স্নানটা সেরে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্নান টান করে পুজো সেরে, আর আজকে তো সোমবার, বাবার মাথায় জল ঢেলে, আর কালকে যে সবুজ চুড়িগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো আজকে পরবো। তো পুজো ফুজো সব সারা হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো নিচে চলে যাই, খেয়ে দিয়ে আসি। আর এই যে সব ঘরে জামা কাপড় ভর্তি, বাইরে তো বৃষ্টি হচ্ছে সেই জন্য। তো এই যে ওদিকে দেখছো পুজো আর সব সারা হয়ে গেছে আমার। তো এখন নিচে যাই, চলো খেয়ে দিয়ে তারপর আসছি আবার।
তোমাদের দাদাভাই ভিডিও করেছিল এটা, ওই জন্যে কিন্তু ভিডিওটা এরকম টাইপের হয়েছে। তো যাই হোক, চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
খাওয়া দাওয়া করে এই যে উপরে চলে এলাম। বরমশাই এবার কাজে বসবে। তো এখন বরমশাই যে চুড়িগুলো বার করছে, আমি বলছি আমাকে পরিয়ে দিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
দেখো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে বলো তো তোমরা সবাই, কেমন লাগছে? আমি কিনে তো দেখো তো এবার কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে। ফ্রেন্ডস, তো বিকালবেলা একটু ছাদে এলাম। তো কদিন ধরে একটু গাছ লাগাবো বলে ভাবছিলাম, তো ঠিক আর লাগানোই আর হচ্ছিল না, মানে ঠিক মনেই ছিল না, মনে থাকতোই না। বিকালের দিক তো বসে থাকতাম, তো তাও মনেই থাকতো না। তো পেশামশাই আজকে মনে করে দিল যে গাছ লাগাবে বলেছিল যে, তো এই জন্য ছাদে চলে এলাম। এখন আমি গাছ লাগাবো। আর কি গাছ লাগাবো বলো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ভালোই বড় বড় হয়ে গেছে। কদিন আগে যে তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু একদম ছোট ছোট ছিল, আর এখন দেখো কত সুন্দর কত বড় বড় হয়ে গেছে। শাকগুলো তুলে নেব কালকে করে, কালকে নাহলে তুলে নেব দেখি, কারণ বেশি দিন রেখে দিলে তো শক্ত হয়ে যাবে শাকগুলো। ছোট ছোটই বেশ খেতে ভালো লাগবে, কালকে তুলবো। তো চলো গাছটা লাগিয়ে দিই, তোমরা ভিডিও দেখতে থাকো। এই যে দানা, এই যে দেখছো এগুলো লাউ দানা, তারপরে এই চিকেতেও এখনো, এই প্লাস্টিকের মধ্যেও এখনো আছে। তো চলো লাগিয়ে দিই, তারপর কথা বলছি।
তারপর এদিকে দেখো রাতে রান্নার জন্য ফ্রিজ থেকে এই যে একজন কিন্তু দেশ থেকে মানে এখানে এসেছে, তোমার দাদা ভাইয়েরই একটা বন্ধু, তো সে নিয়ে এসেছে পটল পাতা। তাকে মনে হয় আনতে বলেছিল পেশামশাই, তো জানি না, তো এই যে নিয়ে এসেছে। এখন এই পটল পাতার কিন্তু বড়া করব, এতগুলো কিন্তু করব না। দেখো আমি বেছে নিয়েছি পাতাগুলো, এতগুলো কিন্তু করব না, তাহলে কিন্তু ভীষণ তিতো হয়ে যাবে। আর এখানে দেখো কিছু পটলও দিয়েছে, কিছু কিছু পটল কিন্তু মানে পেকেও গেছে। তো যাই হোক, দেখা যাবে এগুলোকে কেটে। আর এই যে পটল পাতাগুলো বড়া করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, রাতে তো রান্না করব এটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি রান্না বান্না করি আর কি কি করি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি পটল পাতাটা। আর আমি কিন্তু ডাল ভিজিয়ে রেখেছি, এই যে দেখো ডালটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরে। তো এখন ওই ডালটাকে এখন মিক্সিতে মানে ডাল আর পাতাটা দুটো কিন্তু আমি ভালো করে ধুয়ে এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটা পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়েছি ভালো করে, খুব একটা করবো না, যেন একটু গোটা গোটা থাকে পাতাগুলো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এটাকে চলো ভাজি, একটু নুন দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, ওই নুন লবণ ওই যাই হোক হবে। এই যে এখন দেখো ভালো করে গুলে নিয়েছি লবণটা দিয়ে। এখন এই যে কড়াতে অল্প অল্প তেল দিয়ে ভালো করে কিন্তু ভাজবো। তো চলো ভেজে নিই। আজকে কিন্তু এই যে পটল পাতার বড়া আর হচ্ছে ডাল আর আলু সেদ্ধ করেছি, আর কিন্তু বেশি কিছু করিনি। আর এই যে দেখছো এখন পেশামশাইয়ের জন্য কিন্তু আটাটা মাখাবো। পেশামশাই কিন্তু রাতে রুটি খাই, তো উনির জন্যই আটাটা মাখাবো। আর আমরা তো ভাত করেছি দেখলে। তো এই যে দেখো এখন আটার প্যাকেটটা কেটে নিচ্ছি, আজকে নিয়ে আসা হলো। তো চলো আটাটা মাখিয়ে নিই। তো তারপরে পেশামশাই নিজেই রুটিটা করে নেবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো রাতে এই যে দেখো, আর পটল পাতার বড়াগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার কিন্তু ওই বড়া দিয়ে কিন্তু আমি ভাতটা, রাতের ডিনারে কিন্তু বড়া ভাজা, দুপুরের কিছু তরকারি, এগুলোই কিন্তু ছিল। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।